নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পুজো তো প্রায় চলেই এলো, তাই পরপর দেখতে থাকুন আমার চ্যানেলে পুজোর নতুন নতুন রেসিপি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাটনের ঝোল, একদম বাঙালি ঝোল, যেটা আমাদের বাড়িতে হয়ে থাকে। নবমীর দিনে এরকম ঝোল থাকলে ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। বন্ধুরা, আমার Flavours of Life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাটনের ঝোল করার জন্য প্রথমে আমি দেখুন নিয়ে নিয়েছি এখানে 350 গ্রাম মতো খাসির মাংস। খাসির মাংসটাকে আমি এখানে কারি পিস করিয়ে নিয়েছিলাম। এটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে প্রথমে। এবার এই মাংসটাকে আমি একটু ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিলাম লবণ। এখানে আমি 2 চামচ মতো লবণ দিয়েছি। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, টক দই এখানে দিয়েছি আমি ছোট চামচের 2 চামচ আর হাফ চামচ, মানে 2.5 চামচ। টক দইটা দিলে মাটনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার সবকটা উপকরণকে মাংসের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটাকে আধ ঘন্টার জন্য আমি ছেড়ে দেবো ঢাকা দিয়ে। এটা ম্যারিনেট হতে থাক। এদিকে আমরা তৈরি করব মশলা। প্রথমে দেখুন আমি নিয়ে নেব আদা। আদাটার পরিমাণটা সবসময় রসুনের থেকে একটু বেশি নিতে হবে। আর নিয়ে নিলাম ওই 10-12 কোয়া মতো রসুন আর একটা কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এখানে আরও কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। ঝালটা নিজের স্বাদ মতো আপনারা একটু করে নেবেন। এবার একটি কড়াই গরম করতে দিয়েছি, দেখুন দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। প্রথমে আমি এখানে দুটো আলু কেটে রেখেছিলাম, দুটো বড় মাপের আলু মাঝখান থেকে দুই ভাগ করে কেটে রেখেছি। এটাকে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। মাংসের আলু আগে থেকে একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এটাকে একটু লাল করে ভাজবো। বন্ধুরা, এই মাংসের রেসিপি কিন্তু প্রত্যেক বাড়িতেই হয়, কিন্তু আমি আজকে যে পদ্ধতিতে দেখাচ্ছি এরকম পদ্ধতিতে আপনারা কে কে মাটন রান্না করেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন কি কি রেসিপি আপনারা আমার চ্যানেলে দেখতে চান সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন রান্না করতে উৎসাহ দেবে।
আমার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিলাম। আর আমি এক্সট্রা কোনো তেল দেবো না, যেটুকু তেল আছে কড়াইয়ের মধ্যে ওতেই রান্না হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়ন আর একটি শুকনো লঙ্কা। এখানে হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দিয়েছি, কালারটা খুব ভালো আসবে তাই তেলের ওপরেই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা একটু লাল লাল হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ লম্বা করে কুচিয়ে রেখেছিলাম সেটা। এবার পেঁয়াজটাকে আমি একদম লো ফ্লেমে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। একটু লাল লাল হয়ে করে ভাজতে হবে, তবেই কালারটা কিন্তু ভালো আসবে মাংসর। আর পেঁয়াজটা যখন কষবো তখন একদম মশলার সঙ্গে মিশে যাবে। এখন দিয়ে দেবো আমি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে খুন্তির সাহায্যে থেসে থেসে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু সামান্য লবণ। এতে কি হবে, যখন টমেটোটা আস্তে আস্তে নাড়তে নাড়তে খুব তাড়াতাড়ি গলে যাবে আর পেঁয়াজটাও একদম নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিলে টমেটো থেকে জলটা খুব তাড়াতাড়ি ছাড়বে। টমেটোটা কিন্তু নাড়তে নাড়তে প্রায় গলেই এসেছে। মাংস রেসিপি এরকম করে রান্না করলে খুব ভালো টেস্ট আসে। এবার পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ওই আদা রসুন যেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটা। এটাকে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে একটুখানি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার এটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না এই জলটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। অনেকক্ষণ কষানোর পর মোটামুটি 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর আমি কিছু শুকনো মশলা এর মধ্যে দেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম 2 ছোটো চামচের ধনে গুঁড়ো, 1 ছোটো চামচের জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আর করিনি, যেহেতু আমার বাড়িতে ঝাল কেউ খায় না, ওই জন্য আমি বেশি ঝাল রান্নাতে দিই না। এবার মশলাগুলোকে কিন্তু একদম লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। একটু জল আমার লাগবে, কারণ মশলাটা তলায় লেগে যাবে, না হলে শুকনো মশলাগুলো দেওয়ার পরে চট করে তলায় ধরে যায়। তাই একটুখানি জল দিয়ে এটাকে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট আরেকটু কষিয়ে নেব। একটু কাঁচা গন্ধটা যেতে হবে, না হলে মাটনটা দিয়ে যখন কষাবো কাঁচা গন্ধটা থেকে যাবে।
আমি মাটন একটু ধৈর্য ধরে কষিয়ে কষিয়ে রান্না করি, খুব তাড়াহুড়ো করে করি না, যাতে টেস্টটা ভালো আসে না। মোটামুটি মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে যতটা আমার দরকার ছিল। এবার আমি দিয়ে দিলাম ওই ম্যারিনেট করা মাটনটা। মাটনটাকে খুব ভালো করে মশলাটা বাটি থেকে ভালো করে পরিষ্কার করে দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিক্স করব। খুব ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে কষাবো। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই কিন্তু মাটনের রান্না আলাদা টাইপের হয়। কেউ হয়তো আপনারা আগে মাটনটাকে মশলা দিয়ে সেদ্ধ করে তারপর রান্না করেন, আবার কেউ হয়তো মশলাটাকে কষিয়ে মাটনটাকে ম্যারিনেট করেন না, ডাইরেক্ট মশলার মধ্যে দিয়েই কষিয়ে কষিয়ে রান্না করেন। কিন্তু এভাবে রান্না করলে দেখবেন খুব তাড়াতাড়ি মাটনটা রান্নাও হয়ে যায়, সময়ও কম লাগে, আর এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। দেখুন, আমি একটুখানি কষিয়ে ওটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাঝখানে ঢাকাটা খুলে আবার একটুখানি কষিয়ে নেব। মাটনটা থেকে যে জলটা বেরিয়েছে এটাকে আমি কষিয়ে কষিয়ে একদম শুকনো করে নেব। যতক্ষণ না মাটনটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি এটাকে এভাবেই ঢাকা দেব আর কষাবো, খুলবো আবার কষাবো, এরকম করে আমাদেরকে প্রসেসটা কয়েকবার করে নিতে হবে। এরকম করে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু মাটনের টেস্টটা খুব ভালো হয়। চাইলে এই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে আমরা মাটনটাকে সেদ্ধ করে নিতে পারি, কারণ এতক্ষণ কষানোর পর কিন্তু 50% মাটনটা আমাদের সেদ্ধ হয়েই যায়। আমি কিন্তু যেহেতু একটু নরম হতে হয়, সফট হতে হয়, তাই আমি এটা একটুখানি কুকারে দেব। দেখুন, আমার কিন্তু ওই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতে মাটনটা একদম জলটা শুকিয়ে গেছে, আর তেলটাও কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব একটুখানি গরম জল। খুব বেশি গরম করিনি, হালকা উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়েছি। এবার মশলাটাকে এই জলের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন, কড়াইয়ের সাইডে যে মশলাগুলো আছে সেগুলোকে খুন্তির সাহায্যে পরিষ্কার করে জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এখন এটাকে আমি একটুখানি কুকারের মধ্যে ট্রান্সফার করে নেব। এতে কুকারে দিয়ে এর মধ্যে আরও আমি কিছু মশলা অ্যাড করব, আর লবণটা একটুখানি চেক করব যে ঠিক আছে কিনা। আপনারা একটু চেক করে নেবেন, যদি মনে হয় যে লবণ লাগবে তাহলে আপনি একটুখানি লবণ এর মধ্যে অ্যাড করে দিতে পারেন এই সময়। আর একটু জল দিয়ে দিলাম, কড়াই ধোয়া জলটা। এরপর দিয়ে দেবো ওই ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা আমি কষানোর সময় দিইনি, নাহলে আলুটা একদম গলে যাবে। আর দিয়ে দিয়েছি দেখুন এখানে একটু সামান্য শাহি গরম মশলার গুঁড়ো।
আর 3-4টে কাঁচা লঙ্কা। এখানে আমি চিড়ে দিইনি, যেহেতু ঝাল হয়ে যাবে বলে। কাঁচা লঙ্কাটা অবশ্যই কিন্তু আমার জন্য, ছেলে তো খাবে না বেশি ঝাল হয়ে গেলে, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে দিইনি। আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন অবশ্যই কাঁচা লঙ্কাটা একটুখানি চিড়ে দেবেন। ব্যাস, ঢাকনা লাগিয়ে দেবো। আর এটাকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে 4টে হুইসেল আমি দিয়ে নেব। তাহলে আমাদের মাংসটা কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 4টে হুইসেল কিন্তু হয়ে গেছিলো আমার। এবার একটুখানি আমি 15 মিনিট মতো এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, যতক্ষণ না নিজে থেকে কুকারের গ্যাসটা বেরিয়ে আসছে। অটোমেটিক ঢাকনাটা খুলে গেল নিচে থেকেই, তখন এটাকে খুলে নিয়েছি। এবার দেখুন আমাদের মাটনের ঝোলের টেক্সচারটা কত সুন্দর, খুব ঘনও হয়নি আবার খুব পাতলাও হয়নি, একদম সুন্দর টেক্সচার। আর মাটনটা আমি দেখাচ্ছি আপনাকে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখুন মাটনটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম একটা ফর্কের সাহায্যে টেনে নিয়ে আসলে মাটনটা ছেড়ে চলে আসছে। এরকম করে দেখবেন রান্না করবেন আপনারা, এত সুন্দর মাটনটা হয় এরকম করে, এই টেস্টটাও কিন্তু দারুণ হয়। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। বন্ধুরা, সামনেই পুজো, তাই নবমীর দিন পাতে কিন্তু এরকম আলু দিয়ে মাটনের ঝোল এক চুটকিতেই কিন্তু আপনারা রান্না করে নিতে পারবেন। এটা সময় কিন্তু খুব বেশি লাগে না, আর ঝামেলাও খুব বেশি নেই। সব মশলা মাখিয়ে বসিয়ে দিন, তাহলেই মাটন রেডি হয়ে যাবে। তাহলে আজকে বন্ধুরা এ পর্যন্তই। পরবর্তী সময়ে অন্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসব। যাদের আমার ভিডিওগুলি খুব ভালো লাগে তারা প্লিজ লাইক শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার পেজে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।